আর আমি কিন্তু খুঁজে বের করব বর্ডার এরিয়ায় BSF কাকে কাকে হাত করেছে এবং কিছু বাচ্চা ছেলেকে পাঁচ হাজার ছ হাজার টাকার বিনিময়ে ইট ছুড়িয়েছে, এটাও কিন্তু আমি খুঁজে বের করব এবং তদন্ত করব ভালো করে।
লজ্জা লাগে, আমি এই পশ্চিমবঙ্গের বাসিন্দা, অত্যন্ত লজ্জা লাগে। আজকের পরে তো সেই লজ্জাটা আরো কয়েক গুণ বেড়ে গেল। আজকের এই প্রতিবেদন, আমি যে প্রতিবেদনটা এই মুহূর্তে আমি আপনাদের দেখাবো, এই প্রতিবেদনের হেডলাইন হচ্ছে মমতার কেন জেল হবে না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন জেল হবে না? ছোটবেলা থেকে পড়ে এসেছি, বাবা মা শিখিয়েছে আইন সবার জন্য নাকি সমান। আজকে যে এই কথাটা আমার সামনে এসে দাঁড়িয়ে বলবে আইন সবার জন্য সমান, আমি মনে করব সে হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় মূর্খ। আইন সবার জন্য সমান নয়। আপনারা আমার জন্য যে আইন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সেই আইন নয়। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী Murshidabad এ ইসলামিক সন্ত্রাসের জন্য এই দেশের BSF কে দাগিয়ে দিতে পারেন, এই দেশের প্রধানমন্ত্রীকে দাগিয়ে দিতে পারেন, এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে দাগিয়ে দিতে পারেন এবং দেশের আইন এই রাজ্যে লাগু করতে দেব না, এটা জোর গলায় বলতে পারেন। সংবিধানের নামে শপথ নেওয়া মুখ্যমন্ত্রী একেবারে পুরোপুরি দেশ বিরোধী আচরণ করছেন। আমি আপনি হলে এতদিনে গারদের আড়ালে থাকতাম। কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল হবে না? মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন জেলে পাঠানো হবে না? বাংলার মেন স্ট্রিম মিডিয়া এই প্রশ্নটা তুলবে না, কিন্তু এই সাহস করে এই প্রশ্নটা একমাত্র আমরাই তুলতে পারি। কেন মমতা জেল হবে না? দেখুন আপনারা এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। যদি মনে হয় এটা বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে বন্ধুদের গ্রুপে শেয়ার করে বাংলার প্রতিটি মানুষের মোবাইলে পৌঁছে দিন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় মারাত্মক অভিযোগ আনলেন। Murshidabad এ যে ঝামেলা হলো, ঝামেলা বললে কম বলা হবে, একেবারে ইসলামী মৌলবাদীর সন্ত্রাস হলো, হিন্দুরা পালালো, একটা দল সন্ত্রাস চালালো, একটা ধর্মের মানুষ মার খেলো। কোন রকমই এটা দাঙ্গা নয়, এটা রায়ট নয়। দাঙ্গা দু দলের হয়, দু পক্ষের হয়, দুই গোষ্ঠীর হয়, দুই ধর্মের হয়। এখানে Murshidabad এ মুসলিম সত্তর শতাংশ, হিন্দু তিরিশ শতাংশ। তাই তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির এটা বলতে পারেন, আমরা সত্তর শতাংশ, ওরা তিরিশ শতাংশ, ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। এবারও তাই হলো। টানা তিন দিন ধরে Murshidabad এর জঙ্গিপুর, ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতি একেবারে হিন্দুদের বাড়িঘর দোর ভাঙা হলো, হিন্দুদের উপর অত্যাচার হলো, হিন্দুদের দোকানপাট পুড়িয়ে দেওয়া হলো, লুটপাট হয়ে গেল। যার জন্য পাঁচশোটা হিন্দু পরিবার Murshidabad ছেড়ে গঙ্গা পেরিয়ে রাতারাতি মালদায় পালিয়ে এলো, উদ্বাস্তু হয়ে গেল নিজেদের রাজ্যে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ঙ্কর অভিযোগ করছেন, বলছেন BSF পাঁচ ছ হাজার টাকা দিয়ে শিশুদের দিয়ে নাকি ইট মারিয়েছে, ঢিল মারিয়েছে।
B S F, border security force, যারা সীমান্তে দাঁড়িয়ে থাকে, ভারতবর্ষের সীমান্ত রক্ষা করে, যারা রাত জেগে থাকে বলে আপনারা আমরা ভালো করে ঘুমাতে পারি, সেই BSF এবং দেশের সেনাকে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, নির্লজ্জভাবে প্রতিবার অপমান করে থাকেন। এবারে সব সীমা ছাড়িয়ে গেলেন। BSF নাকি পয়সা খরচ করে ইট মারিয়েছে Murshidabad এ। তোষণ নীতির কারণে নিজের দুধেল গায়েদের রক্ষা করতে মমতা বন্দ্যোপাধ্যায় BSF কে দাগিয়ে দিলেন। আমি আমার জীবনে এরকম নির্লজ্জ রাজনীতিবিদ আজ অব্দি কোনোদিন দেখিনি, ভবিষ্যতেও কোনোদিন দেখবো না। রাজনীতিবিদদের বিরুদ্ধে চুরি, চামারি, ফৌজদারি মামলা, অপরাধ, বিভিন্ন রকমের অভিযোগ ওঠে, কিন্তু খুব কম রাজনীতিবিদকে আমরা দেখেছি নিজের দেশের সেনা, BSF, নিজের দেশের প্রধানমন্ত্রীকে দাগিয়ে দিতে পারে। কেন মমতার জেল হবে না এই বক্তব্যটা দেওয়ার পর?
প্লিজ আপনারা শান্ত থাকুন, বিজেপির প্ররোচনায় পা দেবেন না। ইমামদের একটা রোল প্লে করতে হবে। আর আমি কিন্তু খুঁজে বের করব বর্ডার এরিয়ায় BSF কাকে কাকে হাত করেছে এবং কিছু বাচ্চা ছেলেকে পাঁচ হাজার ছ হাজার টাকার বিনিময়ে ইট ছুড়িয়েছে, এটাও কিন্তু আমি খুঁজে বের করব এবং তদন্ত করব ভালো করে। তদন্ত আমাদের চলছে। আমার একটাই কোশ্চেন থাকবে হোম মিনিস্ট্রিতে যারা খাইয়ে এনআইকে দিয়ে টুইট করিয়েছেন, যদি বাংলাদেশ সত্যি যাই হয়ে থাকে বাংলাদেশের লোক, আপনি কেন ঢুকতে দিলেন? BSF কেন ঢুকতে দিয়েছিল? BSF কেন অ্যালাউ করলো? বর্ডারের দায়িত্ব তো আমাদের হাতে নেই। প্লেন চলছে, প্লেনে কারা আসছে, কিভাবে আসছে, আগে আমাদের পুলিশ থাকতো এয়ারপোর্টে, আমরা একটা রিপোর্ট পেতাম, এখন সেটাও উঠিয়ে দিয়েছেন, কোনো রিপোর্ট আমরা পাই না। ট্রেন চলছে, ট্রেনে লোক আসছে, আমাদের কাছে কোনো রিপোর্ট আপনারা শেয়ার করেন না। আপনারা কি মনে করেন আপনারা লুকিয়ে লুকিয়ে ছুপা রুস্তম খেলা খেলবেন আর पर्दा के पीछा में क्या है हम नहीं समझ सकते हैं, हम समझ सकते हैं इसको।
বলছেন BSF ইট মারিয়েছে। BSF এর কর্তা ব্যক্তি অমিত শাহ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রত্যেকের উচিত সুপ্রিম কোর্টে মামলা করা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা হবে না? কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পাঠানো হবে না? তিনি বলছেন BSF ইট ছুড়িয়েছে। কারা ইট ছুড়লো প্রত্যেকে দেখলো, ভিডিও সবার কাছে পৌঁছে গেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তোষণ নীতি চলবে, চৌত্রিশ শতাংশ ভোট ব্যাংক, তাদের বিরুদ্ধে কিচ্ছু বলা যাবে না। এতটা নির্লজ্জ রাজনীতি আমি আমি জীবনে দেখবো বলে আশা করিনি।
শুধু তাই নয়, শুধু BSF কে বলেছেন যে BSF বাচ্চাদের দিয়ে ইট চুরিয়েছে, শুধু তাই নয়, তিনি দেশের প্রধানমন্ত্রীকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করলেন। কদিন আগে আপনারা দেখেছেন থাইল্যান্ডে বাংলাদেশের তরফ থেকে একেবারে হাতে পায়ে ধরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র সঙ্গে বৈঠক হয়েছে মোহাম্মদ ইউনূসের। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করলেন প্রচ্ছন্ন ইঙ্গিতে যে আপনি Narendra Modi গোপনে বৈঠক করে এলেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে, কি করতে চাইছেন আপনারা, কি প্ল্যান আছে আপনাদের? ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করলেন ওই বৈঠক থেকে বাংলাদেশ থেকে লোক এনে Murshidabad এ দাঙ্গা করানো হচ্ছে। লজ্জা লাগে আমি এই বাংলায় বাস করি, আমি জানি না আপনাদের কারো লজ্জা লাগে কিনা। এরকম নির্লজ্জ রাজনীতি আগে কোনোদিন কেউ দেখেনি, গোটা ভারতবর্ষে কেউ দেখেনি। মমতা বন্দ্যোপাধ্যায় কি প্রচ্ছন্ন নোংরা ইঙ্গিত করলেন দেখুন আপনারা।
আপনি ইউনূসের সাথে গোপন মিটিং করুন, চুক্তি করুন, দেশের ভালো হলে খুশি হব, কিন্তু আপনার প্ল্যানটা কি? আপনাদের প্ল্যানিংটা কি? কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা, इसमें बांग्लादेश का हाथ है। अगर हाथ है तो इसको जिम्मेदारी तो सेंट्रल गवर्नमेंट का है कि BSF बॉर्डर संभालते हैं, हम नहीं संभालते हैं। ये अधिकार हमारे पास नहीं है। स्टेट गवर्नमेंट का पास बॉर्डर संभालने का अधिकार नहीं है। तो आपने क्यों अलाउ किया? क्यों अलाउ किया? क्यों बीजेपी का बाहर से आदमी आके आप गड़बड़ करके भाग गया? कोई फेद आपको देना पड़ेगा। आप चाहते हैं पोलराइजेशन करने के लिए, हिंदू और मुस्लिम में भागाभागी करने के लिए आप चाहते हैं क्या? आपका जुमला सरकार खाली कहे हम हिंदू का है, हिंदू का है, और कोई धर्म का नहीं है।
থাইল্যান্ডে কয়েকটা দেশের সম্মেলন হয়েছে এবং সেখানে Modi র বা ভারতের দেখা করার ইচ্ছে ছিল না, জোর জবরদস্তি মোহাম্মদ ইউনূস দেখা করেছেন। হতেই পারে একটা জায়গা ছ সাতটা দেশের লোকজন গেলে সেখানে তাদের দেশের প্রতিনিধিদের সঙ্গে দেখা হবেই। সেটাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা নোংরা কদর্য ইঙ্গিত করলেন যে Murshidabad এর সঙ্গে ওই Modi র ইউনূসের বৈঠক জড়িত। বাংলার মানুষকে আর কত গবেট মূর্খ ভাববেন রাজ্যের মুখ্যমন্ত্রী? আপনারা এতটা গবেট।
শুধু এখানেই শেষ নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে এই ঘটনার জন্য Modi এবং অমিত শাহকে দায়ী করলেন। অমিত শাহই সব করিয়েছেন। শুনুন ভালো করে,
আগামী একটা বছর আপনাদের ধৈর্য ধরতে হবে, কারণ এরপর অনেক পরিবর্তন হবে দিল্লিতে। সেদিনটার জন্য অপেক্ষা করব, আবার নতুন সরকার হবে এবং নতুন সরকারে আশা করি হামাগুড়ি বাবু হবেন না। দরকার হলে যেদিন বিজেপি ক্ষমতা থেকে যাবে, যে আইনগুলো অ্যান্টি পিপুল করেছে সেই আইনের আবার কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে আইনগুলোকে বদলাতে হবে। Modi জিকে আমি রিকোয়েস্ট করব, দয়া করে লোকটাকে কন্ট্রোল করুন। সমস্ত এজেন্সিকে দিয়ে দিয়েছেন ওনার হাতে, আর উনি সমস্ত প্ল্যান তৈরি করছেন। It's a pre planned communal riots if I say so, কারণ আমিও পাবলিকের কাছ থেকে অনেক ইনফরমেশন পাচ্ছি।
কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল হবে না? তিনি নিজে বলছেন দেশের আইন আমাদের রাজ্যে লাগু করতে দেব না। সংবিধানের নামে শপথ নেওয়া একজন মুখ্যমন্ত্রী দেশের সংবিধান মানেন না, দেশের আইন কানুন মানেন না। লোকসভায় রাজ্যসভায় পাশ হয়ে গেছে, রাষ্ট্রপতির সই হয়ে গেছে, বিলটা আইন হয়ে গেছে, যে আইন অনুযায়ী কোর্ট চলবে সেসব কিচ্ছু মানেন না রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং তিনি যে দেশের আইন মানেন না সেটা আবার এই রাজ্যের মানুষকে জানাচ্ছে Kolkata পুলিশ, যারা নাকি আবার আইন রক্ষার দায়িত্বে। অবিশ্বাস্য ব্যাপার। আমাদের রাজ্যে যে কতটা নির্লজ্জ, নোংরা, কদর্য রাজনীতি চলছে সেটা আপনারা চোখ খুলেও দেখতে পাচ্ছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় Kolkata র পেজে শেয়ার করলেন, Kolkata পুলিশের পেজে শেয়ার করলেন যে ভারতবর্ষের আইন পশ্চিমবঙ্গে লাগু করতে দেব না। কেন মমতার জেল হবে না? দেখুন ভালো করে,
তো যে অশ্লীল কথা বলছেন, একটা ধর্মের নামে এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো? हमारा जिंदगी आपके लिए, आप सलामत रहे तो हम सलामत रहेगा, ये आपको मालूम होना चाहिए। अगर वो आपको कुछ कहे तो आपको मालूम होना चाहिए कि दीदी है हमारा साथ, हमारा अभिषेक है हमारा साथ, जावेद है हमारा साथ, हम लोग का साथ पूरा सरकार है। आप ये बात मत सोचिए कि आपको कोई कुछ कर सकता है। जो चिल्लाता है उसको चिल्लाने दो।
কতদিন সহ্য করবো আমরা?
এমনিতেই গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের মানুষের মান সম্মান বলে কিছু নেই। সবাই জানে পশ্চিমবঙ্গের রাজনৈতিক নেতারা, শাসক দলের নেতারা, তোলামূলের নেতারা সামান্য পয়সার বিনিময়ে অনুপ্রবেশকারী রোহিঙ্গা জঙ্গিদের ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দেয় এবং তারা গোটা ভারতবর্ষে সেই নিয়ে ঘুরে বেড়াচ্ছে। লাজ লজ্জা বলে আমাদের কিছু নেই। গোটা ভারতবর্ষের মানুষ জেনে গেছে পশ্চিমবঙ্গের শাসক দল সরকার ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চুরি করে নিয়েছে। এতটাই চুরি চুরি করেছে প্রত্যেকের চাকরি বাতিল হয়ে গেছে। আমাদের লাজ লজ্জা কিচ্ছু নেই। আজও এই বাংলার মেয়েরা সামান্য লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে লাফাচ্ছে। লাজ লজ্জা কিচ্ছু নেই। যেখানে বাংলার লক্ষ্মীরা চোখে জল ফেলছে খেতে খেতে, কারণ তারা উদ্বাস্তু শিবিরে চলে গেছে, নিজেদের বাড়ি ঘরদোর সব পুড়িয়ে দিয়েছে ইসলামিক মৌলবাদীরা। লাজ লজ্জা আমাদের কিচ্ছু নেই, তবু আমরা সহ্য করে যাচ্ছি, প্রতিটা ভোটে ভোট দিয়ে যাচ্ছি। হিন্দু বাঙালির মতন মূর্খ জাত এই পৃথিবীতে আর দুটো নেই। কতটা সহ্য করবেন আপনারা? BSF নাকি বাচ্চাদের দিয়ে ঢিল মারিয়েছে, বলছেন কে? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। এরপরেও আমাদের চৈতন্য হচ্ছে না, আমাদের লজ্জা হচ্ছে না। Narendra Modi মোহাম্মদ ইউনূসের সঙ্গে গোপনে বৈঠক করে এসে বাংলাদেশ থেকে লোক ঢুকিয়ে নাকি Murshidabad এ ইসলামিক মৌলবাদীদের দ্বারা হিংসা করিয়েছে। এরপরেও আমাদের চৈতন্য হচ্ছে না, আমাদের কিচ্ছু হচ্ছে না। কি অবস্থা হিন্দু বাঙালির একবার ভাবুন। লাজ লজ্জা, ক্যারেক্টার, চরিত্র, আদর্শ কিচ্ছু নেই। একজন মহিলা দিনের পর দিন BSF সেনাকে দাগিয়ে দিচ্ছে, প্রধানমন্ত্রীকে দাগিয়ে দিচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে দাগিয়ে দিচ্ছে। সবাই দেখলো Murshidabad এ ইসলামিক মৌলবাদীদের সন্ত্রাস হলো। কেন হলো? মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতির জন্য হলো। চৌত্রিশ শতাংশ মুসলিম জেনে গেছে যা করব সেটাই ঠিক। মুসলিমদের মুখকে তহা সিদ্দিকী, সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম, যা খুশি তাই বলে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতির জন্য তাদের কোনো শাস্তি হচ্ছে না। আজকে নিজে মুখ্যমন্ত্রী BSF কে দাগিয়ে দিলেন, বললেন BSF বাচ্চাদের দিয়ে ঢিল মারিয়েছে। প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূসের সঙ্গে গোপনে বৈঠক করে এসেছেন, তারপরেই এই প্ল্যান। আর কত সহ্য করবেন আপনারা? আপনাদের গায়ে মানুষের চামড়া কি নেই? গা রি রি করে না আপনাদের? যেসব তৃণমূলী মহিলারা আজকেও মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করে যাচ্ছেন, গ্রাম বাংলার যেসব মহিলারা আজকেও হাজার বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডারের লোভে ভাবছেন আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবো, মূর্খের স্বর্গে বাস করছেন। Murshidabad এর লোকজনকে উদ্বাস্তু হতে হয়েছে, পালিয়ে যেতে হয়েছে মালদাতে, আপনাদেরও যে কোনো দিন পালাতে হবে। দু হাজার ছাব্বিশে যদি এই রাজ্যে পরিবর্তন না হয় তাহলে দেখবেন পরের পাঁচটা বছর এই রাজ্যের হিন্দু বাঙালিদের কি অবস্থা হয়। আর দেখতে থাকুন, আর দেখতে থাকুন the news Bangla, কারণ আমরাই একমাত্র আপনাদের সামনে এই ঘটনাগুলো তুলে ধরবো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন জেলে পোরা হচ্ছে না। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।